কারখানা, সেখানে বাংলায় কথা বলায় হেনস্থা, শ্রমিকদের ছাঁটাই। ভাঙড়ে চাঞ্চল্যকর অভিযোগ কারখানার নতুন ম্যানেজারের বিরুদ্ধে, আর এরই প্রতিবাদে কারখানার বাইরে শ্রমিক বিক্ষোভ।
দিল্লি বা হরিয়ানা নয়, এবার ভাঙড়ের কারখানায় বাংলায় কথা বলায় হেনস্থা। একের পর এক শ্রমিক ছাঁটাইয়ের অভিযোগ। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় থানার নলমুড়ি, এখানেই রয়েছে একটি নামী জুতো সংস্থার কারখানা। কর্মীদের বেশিরভাগই স্থানীয়রা। মাস ছয়েক আগে এই কারখানায় ম্যানেজার হয়ে আসেন অজয় শ্রীবাস্তব নামে এক ব্যক্তি। এরপর থেকে বিপত্তি শুরু। অভিযোগ, তিনি স্পষ্ট জানিয়ে দেন কারখানায় বাংলায় কথা বলা যাবে না, বাংলায় কথা বললেই ছাঁটাই করা হবে। সেই জায়গায় উত্তরপ্রদেশ, বিহারের বাসিন্দাদের কাজে ঢোকানো হবে। এও অভিযোগ, বাংলায় কথা বলায় প্রায় কুড়ি জন বাঙালি শ্রমিককে ছাঁটাইও করা হয়েছে।
বাঙালি ছেলে বলতে চলবে না, ঠিক আছে? আর ও ইউপি থেকে এসে ও নিজের মানে মর্জি মতো চালাবে কামটা, ঠিক আছে? ও নিজের মর্জি মতো চালাবে। এখানে বলছে বাঙালি ছেলে হটাও, বিহারি ছেলে নিয়ে আসো। হ্যাঁ, বাঙালি ছেলে চলবে না ওনার কাছে, এই হচ্ছে বিষয়। এবং প্রত্যেক দিন হার হার দিন আমাদের ছেলেদের সঙ্গে বাঙালি ছেলেদের এখানে অপব্যবহার করছে, গলা ধাক্কান দিচ্ছে। এ কেমন ব্যবহার? এটা হচ্ছে আমাদের অশোক কোম্পানির জিএম।
এই কোম্পানিতে গাড়ি চালাতাম আমি, আট মাস ন মাস মতন কাজ করছি। হঠাৎ এটা আসলো, আসার পরে শ্রীবাস্তব বলছে, বলে এই ছেলে চলবে না, আমার চব্বিশ ঘন্টা ড্রাইভার লাগবে বলে আমার কাছ থেকে গাড়ির চাবি কেড়ে নিয়েছে। হ্যাঁ, বাঙালি হওয়ার জন্য আমার চাবি কেড়ে নিয়েছে।
বাংলায় কথা বলায় বাঙালি শ্রমিক ছাঁটাই, এর প্রতিবাদে শনিবার কারখানার বাইরে চলে বিক্ষোভ। এ নিয়ে কারখানা কর্তৃপক্ষ কোনো কথা বলতে চায়নি।
যদি বাংলা ভাষায় কথা বললে যদি কেউ এই ধরনের আচরণ করে থাকে, যদি প্রমাণিত হয়, এর বিরুদ্ধে কিন্তু তীব্র আন্দোলন হবে। প্রয়োজনে আমরা কঠিন পদক্ষেপ নেব। কারণ এটা হচ্ছে রবীন্দ্রনাথের বাংলা, এটা কাজী নজরুল ইসলামের বাংলা, এটা বিবেকানন্দের বাংলা। আমরা সবাই মিলে একসঙ্গে থাকি, সব ধর্মের মানুষ মিলে। ফলে আমি আমরা বিষয়টাকে তদন্ত করি, পরবর্তী পদক্ষেপ আমরা নেব।
ভাঙড় থেকে কল্যাণ মণ্ডল, news eighteen Bangla.